হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি। তো এটা হচ্ছে রঙ্গনের বাবার আর আমার। রঙ্গন ম্যাগি খেয়েছে সকালে। তো ওর বাবা বাজারে গেছিলো যখন খাবার নিয়ে এসেছে। তারপরে আমি খেয়ে দিয়ে সমস্ত কাজকর্ম সেরে কোটাকুটি করে নেব রান্নাবান্না। তো যেহেতু আজকে রঙ্গনের বাবা বাড়িতে, তো রঙ্গনের বাবা বলেছে আজকে আমাকে রান্না করে খাওয়াবে। তো বলেছে আজকে তোমার ছুটি, আজকে আমি যতটা পারবো রান্না বান্না করব। তো রঙ্গনের বাবা ভীষণ ভালো রান্না করে। তো দেখা যাক আজকে আমাকে কি রান্না করে খাওয়ায়। তো সব কিছুই কুটে মুটে নেব, গুছিয়ে নেব। ও বাজার করে এনে দিয়েছে। তো মটরশুঁটি আর এবার ক্যাপসিকাম, গাজর, বিনস সব মানে কেটে নেব এবার। এটা হচ্ছে কেশরি মেথি। তো কেশরি মেথি দিয়েই আর কি চিকেনটা করবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থেকো, কেউ স্কিপ করে চলে যেও না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো প্রথমে মাংসটা ম্যারিনেশন করে নেবে। তো সব কিছুই রঙ্গনের বাবাই করেছে, আমি শুধু ভিডিওটা একটু একটু করে তুলে রেখেছি। তো এই যে সব কিছু গুছানো হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব। আর ভালো করে মাংসটা মাখিয়ে রেখেছে। এই যে এখানে এক কিলো মতো মুরগির মাংস আছে, তো মাখানো আছে। এবারে এটা ঢেকে রেখে দেব, কিছুক্ষণ ম্যারিনেশন হবে। এবারে রান্নাঘরে গিয়ে, আর তার আগে গিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছি, হবে ফ্রাইড রাইস। তো ঘরের চালেরই হবে, এর জন্য আর আলাদা করে কোনো চাল টাল আনিনি। তো চা ঘরে ভা মানে বড় হাঁড়িতে করে একটু ভাত বসিয়ে দিয়েছি। প্রতিদিন ছোটো হাঁড়িতেই ভাত বসাই, তো আজকে ভাবলাম একটুখানি বড় হাঁড়িতেই বসাই। আর এই যে সব সবজি টবজি কোটা আছে, গুছানো আছে আর কি। তো প্রথমে মাংসটা আগে করে নেবে। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো প্রথমে পেঁয়াজগুলো ছেড়ে দেবে। আর আমি পাশ পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর মশলা টশলা তো বেটে দিয়েছি, সবই করে দিয়েছি। মানে যতটুকুনি ও করতে পারে ও করবে, আর বাদ বাকি মশলা টশলাগুলো তো আমাকেই দিতে হয় না, সেগুলো তো আর সব কিছু রেগুলারিটি করে না, ওই জন্য একটু আমি করে দিয়েছি, মশলা টশলাগুলো বেটে দিয়েছি। আর নুনটা যেমন আমি দিয়ে দিই, ও নুনের আন্দাজটা বুঝতে পারে না, এই আর কি। তাছাড়া এমনি ওর মানে অপূর্ব রান্না করে, আর আমার রান্না শেখাই ওর কাছে। তাই এই যে ওর মধ্যে কটা ক্যাপসিকামও দিয়ে দিয়েছে, একবারে ভেজে নিচ্ছে। আর আমি মশলা রেডি করে রেখেছি। আর মাংসটা যখন মাখিয়েছিল ওর মধ্যে সমস্ত কিছুই দেওয়া ছিল। তো এই আদা রসুন পেস্টের মধ্যে আর সেরকমভাবে কিছু দিতে হয়নি, শুধু একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যেটুকু যা দেওয়ার সেটুকু দিয়েছি। তো দেখে দেখো বন্ধুরা, মাংসর জন্য আর কি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবে প্রথমে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হচ্ছে আর কি, তোমাদের কেমন লাগছে ভিডিওটা। প্রতিদিন তো আমি ভিডিও করি, আজকে রঙ্গনের বাবার রান্না দেখাচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখিও। তো মশলাটা সব দিয়ে দিয়েছে, এবার কষিয়ে নেবে ভালো করে। আর সত্যি মানে যেহেতু এটা আগের দিনের ভিডিও, তো কি বলবো, সত্যি অপূর্ব হয়েছিল রান্নাটা, খুবই ভালো লেগেছে। আর আমরা একটুখানি মাঝে সাঝে একটু তেল মশলা খাওয়াই হয়ে যায় আমাদের রেগুলার, তো আর কম তেল মশলা খাই না। আজকে খুবই মাংস দিয়ে তেল বেরিয়েছিল, তেল তেল করেই রান্না হয়ে গেছিলো। আর যেহেতু দইটই ছিল ওই জন্য আরও আর কি হয়েছিল। তবে আমাদের খুবই ভালো লেগেছে, বিশেষ করে আমার আর কি ভীষণ ভালো লেগেছিলো রান্নাটা। একঘেয়ে ওই রান্না ভালো লাগে না, আর ওই চিকেনটা বেশ খারাপ হয়নি। মেথি চিকেন, আমি তো তোমাদেরকে বললামই যে মেথি চিকেন হবে, কেশরি মেথি। তো এই যে মাংসটা কষিয়ে নিচ্ছে। আর কখন কেশরি মেথিটা দিয়ে দিয়েছে আর কি, তখন আমি রান্নাঘরে ছিলাম না। তো যেহেতু রঙ্গনের বাবা মশলা কষাতে কষাতে কখন দিয়েছে, পরে এসে আমি আবার ভিডিওটা করেছি। আমি ঘরে কিছু কাজ করছিলাম, ঘরে সব ছড়ানো ছিটানো ছিল, সব গুছিয়ে ঘরটার মুছে আমার যা যা কাজ আর কি, স্নান করা, পুজো দেওয়া, সমস্ত কিছু করছিলাম। আর একদিকে একটু একটু করে বারবার করে এসে এসে ভিডিওটা করছিলাম। দেখো কি অপূর্ব লাগছে, কালারটা দারুণ এসেছে, খুবই ভালো হয়েছিল। এরপরে আবার ঢেকে দিয়ে যখন ঘরে যাবে তখনই ও কাসুরি মেথিটা দিয়ে দিয়েছে, এই সময়টাই দিতে হয় আর কি, কষানো হয়ে যাওয়ার পরে। তো তোমরা এইভাবে একদিন করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। দেখো কত তেল ছেড়েছে আর কত তেল বেরিয়েছে আর কি। আর নুন টুন দেখে নিয়েছিলাম, একদম সবই ঠিক ছিল। তো আমাকে বললো ঠিক আছে তাহলে তুমি স্নানে চলে যাও, আমি বাদবাকিটুকু করে নিচ্ছি। আর মায়ের জন্য করেছিলাম ডিমের কারি, তো সেটার আর ভিডিও করা হয়নি, কারণ এক সব কিছু করে কড়াই মেজে তারপরে করেছে। দেখো কেশরি মেথিটা দেওয়া হয়ে গিয়েছে, তো আস্তে আস্তে অটোমেটিক কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর খেতে অপূর্ব হয়। ঝোলটা একটু টেনে নিলে তারপরে মাংসটা নামা নামিয়ে নেবো আর কি। তো রঙ্গনের বাবা সমস্ত কিছু কমপ্লিট করে ঘরে চলে যাবে, তারপরে আমি নামানোর সময় আমি নামিয়ে নেব।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো এই যে মাংসটা নামানো হয়ে গেছে। আর তোমাদের কাছে আগে একটু ক্ষমাপ্রার্থী হয়ে যায় আর কি, কারণ হচ্ছে ভিডিওটা কয়েক জায়গায় না একটু লম্বা লম্বা হয়ে গেছে, যার জন্য ঠিকমতো আর কি এই যে ছবিগুলো যেমন আর্ধেক আর্ধেক কেটে গেছে। তো এই ভিডিওগুলো করার সময় না মানে মোবাইলটা আমি যতই কাত করে ধরি না কেন ওটা কেমন যেন যখন এডিট করছিলাম তখন দেখলাম এরকম হয়ে গেছে, তো একটু অসুবিধা হয়েছে, যার জন্য দেখতে অসুবিধা হচ্ছে। তো আসলে নিজে একরকমভাবে করি আর এখন ও করছে আর আমি ভিডিওগুলো করছি, যার জন্য একটুখানি গন্ডগোল হয়ে গিয়েছিল। যাই হোক, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। তো এবার ও সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছিল আর কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে একেবারে পুরো রেডি করে নেবে। আর আমরা ফ্রাইড রাইসে রঙ্গন ভীষণ ঘি ভালোবাসে, তো একটু ঘি দিয়ে দেওয়া হয়েছিল, মানে যখন মানে ভাতের সাথে মাখানো হয়েছিল আর কি। আর আমরা দুটো হাঁড়ি করে করেছি, দুই হাঁড়ি করেছি আর কি। এই যে এটা একটা বড় হাঁড়ি আর পাশে আর একটা ছোটো হাঁড়ি, হাঁড়িতে করেই মিক্সড করে ওর বাবা সমস্ত কিছু করেছে, এই যে পাশের হাঁড়িটা। তো যেহেতু ক্যামেরাটা লম্বা হয়ে গেছে বলে ছবিটা ঠিকমতো ভালোভাবে আসেনি। তো এইসব রান্নাবান্না রঙ্গনের বাবা ভীষণ ভালো পারে। তো এই যে সব খেতে বসে পড়েছি। আমি ভিডিওটা করার মানে আমার মনে ছিল না, আর ওরা খেতে শুরু করে দিয়েছিল। তা আমি বলছি দাঁড়াও দাঁড়াও, আমি একটু আগে একটু ভিডিও করি। রঙ্গনা আজকে নিজে একা হাতে খেয়েছে, আর আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো বললামই তেল বেরিয়েছে, আর আমি তো বেশি কোনো কিছুই বেশি খাই না, আমি একটু অল্প অল্পই খাই। আর এই যে আছে এখনও চিকেন, আবার আমাদের রাতে হয়ে যাবে, এখনও ছোটো হাঁড়ির ফ্রাইড রাইসটা রয়ে গেছে। তো এই যে সন্ধেবেলা বন্ধুরা রঙ্গন সন্ধে দিচ্ছে, ওকে বললাম সন্ধেটা দিয়ে নে। আর যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তা নাহলে তোমরা শুনতে পারতে কত সুন্দর শাক বাজায়ও, ভীষণ সুন্দর। আর যেহেতু ওখানে হাত পায় না বলে চেয়ারের ওপরে উঠে উঠে পড়ে ধূপকাঠিটা লাগালো। তোমরা এর আগের অনেক ভিডিওতেই দেখেছো যে ও ওরকমভাবেই সন্ধ্যাটা দেয়। তো এবার শাক বাজিয়ে নেবে, আবার আয়না দিয়ে দিয়ে আমাকে দেখে যে আমি দেখছি কিনা। আমি যেহেতু ভিডিও করছিলাম, ও আবার আয়না দিয়ে দেখছে। তারপরে আমরা একটু বেরোবো, আমাদের কিছু কেনাকাটি আছে, মুদিখানা জিনিসপত্র, তো সেগুলো কেনাকাটি করে নিয়ে আসবো। আর রাতের রান্না তো রয়েছেই। তো আজকে সারাদিন এইভাবেই আমাদের কেটেছে। তো এই যে বেরোচ্ছি, আজকে একদমই বাইরে ঠান্ডা নেই, আর যেহেতু বাইকে করে যাব হাওয়াটা লাগবে, ওই জন্য একটুখানি শীতের পোশাক টোশাক পরে নিয়েছি। এমনি হেঁটে বেরোলে আর কিছুই পরতে হতো না, আর আমার তো হাওয়া লাগলেই এবার ঠান্ডার ব্যাপার আছে, তো আমিও কান টান ঢেকে নিয়েছি।
তো চলো বন্ধুরা, বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আটটা পনেরো বাজে। তো এই যে সব কিছু দুটো ব্যাগে করে সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। এবার এখন আমার মোবাইলে নেই চার্জ, চার্জে বসিয়ে সমস্ত কিছু গুছাবো। আর ভিডিওটা খুব বেশি বড় করিনি, তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো রঙ্গনকে তারপরে একটু পড়িয়ে নেব, দিয়ে রাতেরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে যেহেতু রঙ্গনের বাবা ছুটি ছিল, কাল তো আর ছুটি থাকবে না, তো কাল তো ডিউটি আছেই। এই যে মাংসটা গরম করে নিচ্ছি, ফ্রাইড রাইসটাও গরম করেছি, ওটা আগে ঘর গরম করে ঘরে রেখে এসেছি। আর এখন এটা মাংসটা গরম করে নিচ্ছি, রাত্রেবেলা আমরা এইটাই আমাদের খেয়ে নেব। আর আজকে রুটি মুটি করতে ভালো লাগলো না, ভাবলাম ছুটি যখন পেয়েছি সারাদিনই ছুটিই থাক, এভাবেই চলুক। তো আমরা খেতে বসে পড়বো এখনই, মাংসটা গরম করা হয়ে গেলেই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে সব আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেই যখন দেখি পাঁচ ছটা করে কমে যাচ্ছে, আমার মনটা পুরো খারাপ হয়ে যায়। তোমরা প্লিজ এরম করো না, সবাই সবার পাশে থেকো, তাহলেই আমরা সবাই এগোতে পারবো। তো দেখো রাতের খাবার নিয়ে সবাই বসে পড়েছি। রঙ্গন মাংস নিল না, ও শুধু লেগ পিসটাই ও খায়, আর কিছুই খায় না। আর আমাদের মাংস বাড়িনি, রঙ্গনের বাবাকে ডেকেই যাচ্ছে। আমি জানো তো এরকম খাবার বেড়ে ডেকেই যায় ডেকেই যায়, এই আসছি এই আসছি এই আসছি করতে করতে অনেক পরে আসার, আমি বসেই থাকি ঠায়, দিয়ে আসলে মাংসটা বেড়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।